BP GEO SATELLITE চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলো এসএলএসটি যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল, সেই নিয়োগ প্রক্রিয়ার কিন্তু শুনানি চলছে, একটা ম্যারাথন শুনানি কিন্তু একের পর এক চলে যাচ্ছে। আজও কিন্তু ডিভিশন বেঞ্চে এই শুনানি ছিল। আজ কিন্তু দীর্ঘক্ষণ একটা শুনানি পর্ব চলে। তো নিউজ আপডেট বলেছিলাম যে আপনার সাথে শেয়ার করব, যেগুলো তথ্য পাবো মোটামুটি বিভিন্ন সূত্রে, তো সেই তথ্যগুলো আপনাদের দিচ্ছি, ভালো করে শুনবেন। যে এসএসসি ডিভিশন বেঞ্চে যে শুনানি ছিল, যে নিয়োগ দুর্নীতি মামলার, সেই নিয়োগ দুর্নীতি মামলার একটা অংশ নিয়ে শুনানি হয়েছে। তো সেখানে ডিভিশন বেঞ্চের বিচারপতি কিন্তু পরিষ্কার জানিয়ে দেয়, প্যানেলের মেয়াদ পেরোনোর পরে যাদের চাকরি হয়েছে, প্যানেলের মেয়াদ পেরোনোর পরে যারা চাকরি পেয়েছিলেন তাদের কিন্তু কোনো চাকরি থাকার প্রশ্ন নেই, অর্থাৎ চাকরি থাকবে না, এমনটাই কিন্তু আমাদের ডিভিশন বেঞ্চের বিচারপতি মাননীয় দেবাংশু বসাক স্যার জানিয়েছেন। তো যাই হোক, এটা নিয়ে কিন্তু একটা শোরগোল পড়ে গিয়েছে। তো এখানে আমরা জানি যে প্যানেলের মেয়াদ পেরোনোর পরে কিন্তু অনেকে চাকরি পেয়েছিলেন দু হাজার ষোলো রিক্রুটমেন্ট থেকে। তো সেখানে চূড়ান্ত শুনানিতে বিচারপতি এই কথা বলার পরেই তাদের যে আইনজীবী রয়েছে, অর্থাৎ আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এসএসসির আইনজীবী, তিনি কিন্তু প্রশ্ন তুলেছিলেন যে কম্পিউটার কোথায়? কারণ কোর্ট জানিয়েছে যে হার্ড ডিস্কে যে তথ্য পাওয়া গেছে যা যথেষ্ট, সিবিআই রিপোর্ট জমা দিয়েছে, আপনারা সকলেই জানেন যে বিভিন্ন রকম কিন্তু রিপোর্ট জমা দিয়েছে হার্ড ডিস্ক থেকে শুরু করে সব রকম। তো সেখানে যখন হার্ড ডিস্কের কথাটা আসে যে তখন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু বিচারপতিকে প্রশ্ন করেন যে কম্পিউটার কোথায়, এই নিয়ে প্রশ্ন তুলে আদালত জানায় তার কম্পিউটার কিন্তু কোনো বাজেয়াপ্ত করা হয়নি। আবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু এটাও দাবি করেন যখন কোনো কম্পিউটার বাজেয়াপ্ত করা হয়নি, শুধু হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করা হয়েছে, আর হার্ড ডিস্ক মিলেছে হচ্ছে প্রাক্তন যে এক আধিকারিক রয়েছেন তার বাড়ি থেকে। তো সিবিআই যেটা বলছে সেই তথ্যগুলো কিন্তু ঠিক না। তা সবসময় কিন্তু আজ দীর্ঘ শুনানিতে যেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলে গেছেন যে হার্ড ডিস্ক যেটা পাওয়া গেছে এবং যে সকল নথি পাওয়া গেছে সেগুলো কিন্তু অথেন্টিক না, অর্থাৎ সিবিআই যেগুলো জমা দিয়েছে সেগুলো কিন্তু ঠিক না, কারণ তাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে যে কম্পিউটারটা কোথায় গেল, এইটাই কিন্তু প্রশ্ন করেছেন ডিভিশন বেঞ্চকে সেই এসএসসির আইনজীবী। তা যাই হোক, তারপরে এটা শোনার পরেই যখন কম্পিউটার কোথায় গেল এটা যখন প্রশ্ন করেন দেবাংশু বসাক যে মাননীয় বিচারপতি, তাকে যখন প্রশ্ন করা হয়, অর্থাৎ কল্যাণ ব্যানার্জি যখন প্রশ্ন করেন, তখন কিন্তু তিনি জানান যে যে ডেটাবেস নিয়ে কি আপনি এসএসসির যে ডেটাবেস আছে সেটা নিয়ে কি আপনি সন্দেহ প্রকাশ করেছেন? তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু জানায় যে আমি সিবিআইয়ের নথি তথ্য নিয়ে কিন্তু সংশয় প্রকাশ করছি। তাহলে কিন্তু এটা কিন্তু বুঝতেই পারছেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু তখনই বলে দেন যে আমি সিবিআইয়ের যে নথি তথ্য সেগুলো নিয়ে কিন্তু সংশয় প্রকাশ করছি। মঙ্গলবার আদালতে এসএসসি জানায় যে প্রথমে তাদের সার্ভার থেকে নিয়োগপত্র দেওয়া হয়েছিল, তদন্তের পরে সিবিআই গাজিয়াবাদের যে নথি সেটা কিন্তু খতিয়ে দেখা হয়, পরে আদালতের নির্দেশে নিয়োগপত্র কিন্তু তারা প্রত্যাহার করে নিয়েছিল।
তারপরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি আরও যুক্তি দেন যে হার্ড ডিস্কের সত্যতা কিন্তু আদালতের সামনে প্রমাণিত যদি না হয় তাহলে চাকরি প্রার্থীদের চাকরি থাকা উচিত, কারণ ওই হার্ড ডিস্কে কোনো ফরেন্সিক পরীক্ষা করা হয়নি। তার মানে এখানে বুঝতেই পারছেন যে হার্ড ডিস্কের যে গ্রহণযোগ্যতা সেটা কিন্তু তার কাছে নেই, অর্থাৎ এসএসসি আইনজীবীর কাছে নেই, যদিও আমাদের আদালতের কাছে সেটা গ্রহণযোগ্য হয়েছে। তো সেটা নিয়ে কিন্তু অবশ্যই সন্দেহ প্রকাশ করেন আমাদের যে এসএসসি আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এটা কিন্তু বারবার এটাই কথা উঠে আসে যে যেহেতু হার্ড ডিস্কের কোনো সেরকম সত্যতা নেই, ফরেন্সিক পরীক্ষা করেনি, তাই তাদের চাকরিটা বহাল রাখা উচিত, অর্থাৎ মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে যেগুলো হয়েছিল। তো এরপরে এসএসসির উদ্দেশ্যে বিচারপতি দেবাংশু বসাক আবার তিনি বিচারপতি কিন্তু আবার ডিরেক্ট প্রশ্ন করেন যে আপনাদের সার্ভারে যে তথ্যগুলো আছে সেটা নাইসার দেওয়াই তথ্য তো, অর্থাৎ নাইসার যে তথ্য দিয়েছিল সেটা কি তথ্য? আর এসএসসির আইনজীবী কিন্তু পরিষ্কার জানিয়ে দেয় যে গাজিয়াবাদে নাইসা থেকেই প্যানেলের তথ্য এসেছিল। বুধবার আর বিস্তারিতভাবে কিন্তু মামলাটা শুনানি হতে চলেছে। আগামীকাল আবার শুনানি রয়েছে, আশা করা হচ্ছে যে আবার দীর্ঘক্ষণ কিন্তু এই শুনানি চলবে। তো কন্টিনিউয়াসলি কিন্তু শুনানি চলছে আর খুব দ্রুতই বলা যাচ্ছে যে একটা খুব দ্রুতই অর্থাৎ চূড়ান্ত রায় পাওয়া যাবে। তো যাই হোক, আগে দেখা যাক কি হয়। তো আপডেট নিউজ আবার পেলে আপনাদের সাথে অবশ্যই চ্যানেলে শেয়ার করা হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।